বেঁচে থাক আমাদের ভালোবাসা, বেঁচে থাক অনাবিল দিনগুলো, এই স্লোগানকে সামনে রেখে এগিয়ে যেতে চায় এসএসসি ২০০০ ব্যাচ স্কুল বন্ধু যুক্তরাষ্ট্র প্রবাসীরা। যুক্তরাষ্ট্র পেনসিলভেনিয়ায় অনুষ্ঠিত হয় দুই দিনব্যাপী মিলন মেলা। নিউ ইয়র্ক সহ যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্য থেকে ভালোবাসা ও বন্ধুত্বের টানে এগিয়ে এসে একসাথে জড়ো হয় এসএসসি ২০০০ ব্যাচের বন্ধুরা। বাংলাদেশে ভিন্ন ভিন্ন স্কুলের হলেও যুক্তরাষ্ট্রে এসে একটি মিলেনিয়াম ২০০০ ব্যাচ ফেসবুক গ্রুপের মাধ্যমে সবাই একত্রিত হয়। প্রতি বছর এই মিলন মেলার আয়োজন করা হয়। এবার মিলন মেলায় কোনো কিছু কমতি ছিল না। ছিল নাচ, গান, কবিতা আবৃত্তি, ছোট বাচ্চাদের খেলাধুলা, বারবিকিউ পার্টি, সাংস্কৃতিক অনুষ্ঠান। সব বন্ধুদের একই ছাতার নিচে মিলিত হওয়ায় সব কিছু মিলে দিনটি ছিল খুবই আনন্দের। অনুষ্ঠান শুরু হয় পবিত্র কোরআন থেকে তিলাওয়াতের মাধ্যমে। অনুষ্ঠানের উপস্থাপনায় ছিলেন শামীমা পারভিন শাম্মী, মিজান আহমেদ, রুবাইয়া মামুন। অনুষ্ঠানের শুরুতে স্কুল বন্ধুদেরকে ক্রেস্ট এবং উত্তরীয় পরিয়ে সম্মাননা দেওয়া হয়। এই সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংবাদিক আজিমুদ্দিন অভি, ফেসবুক গ্রুপ অ্যাডমিনদের মধ্যে ছিলেন ইমরান হোসেন, নাদির ইসলাম, মাসরিকা হাসান মিশু, মাজাহারুল বনি, তুহিন, মেঘলা আকাশ সহ আরও অনেকেই। দুই দিনব্যাপী অনুষ্ঠানের মধ্যে প্রথম দিন ছিল scenic friend ride, barbecue party, বাচ্চাদের খেলাধুলা। দ্বিতীয় দিন ছিল বন্ধুদের মধ্যে সম্মাননা ক্রেস্ট, সাংস্কৃতিক অনুষ্ঠান, বাচ্চাদের খেলাধুলা, নাচ, গান, কবিতা আবৃত্তি। সবকিছু মিলিয়ে দুদিনের জন্য সবাই ফিরে গেল যেন স্কুল জীবনে।